ইউটিউব খুললেই এখন সবার মুখে একটাই কথা, ঠেচা আর ঠেচা। কি এই ঠেচা যে এত সবার প্রিয় জিনিস, ট্রাই করতে আমিও বাড়িতে বানিয়ে ফেললাম। এক মুঠ সবুজ সবুজ টাটকা তাজা কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে ফার্স্টে কেটে নিলাম। সাথে নিলাম কয়েক কোয়া রসুন। রসুনগুলোকেও খুব ভালো করে খোসা ছাড়িয়ে রেডি করে নিলাম। এরপর এক গোছা ধনেপাতা নিয়ে ডাঁট সহ ভালো করে কেটে নিলাম। খুব বেশি ঝিরিঝিরি করে কাটার প্রয়োজন নেই, মোটামুটি একটা ছোট ছোট পিস করে কাটলেই হবে। আমি সবগুলোই আগে কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি, যাতে রান্না করার সময় যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করতে না হয়। এবার কড়াই গরম করে শুকনো কড়াইয়ে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম ছোট চায়ের কাপের এক কাপ পরিমাণ শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এরপর এটা ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। এবার সেম কড়াইতেই দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা এবং রসুনগুলো। এটা তেল দিয়েও করা যায়, আমি তেল ছাড়া ভার্সনটাই করছি। ভালো করে নেড়ে নেড়ে ভাজতে ভাজতে দেখবেন রসুন আর লঙ্কার স্কিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং লঙ্কার বীজগুলো পুটপুট করে ফুটছে। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। সামান্য নেড়ে নিয়ে দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন। এরপর আর এক মিনিট মতন একটুখানি নেড়ে নেড়ে সব মিশিয়ে নেব। এবার সবগুলো বাদাম সহ মিক্সির বাটিতে দিয়ে একটু দানা দানা মতো পেস্ট করে নেব। আমার মতো ঝাল প্রেমী যারা আছো, কথা দিচ্ছি ট্রাই করে দেখো বাড়িতে, দারুণ লাগবে তোমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নিও।